স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর LGED local government engineering department, এই ডিপার্টমেন্টে যারা কমিউনিটি অর্গানাইজার, কার্য সহকারী, হিসাব সহকারী, অফিস সহকারী, অফিস সহায়ক, ইলেকট্রিশিয়ান ইত্যাদি বিভিন্ন পদে এই 2023 সালে আবেদন করেছেন, তাদের জন্য এই ভিডিওটা। এবং 2021 সালে যারা কার্য সহকারী পদে আবেদন করেছিলেন তাদের পরীক্ষা 24শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে, তারাও চাইলে এই ভিডিওটা দেখতে পারেন, আপনাদের জন্য উপকারী হবে বলে মনে করছি। এইখানে যে আমি ভিডিওতে যেটা দেখাবো সেটা হলো মূলত এলজিইডির 2022 সালের 20শে মে একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল কমিউনিটি অর্গানাইজার পদে। তো এই কমিউনিটি অর্গানাইজার পদে অনুষ্ঠিত যে পরীক্ষাটা, সেইটার প্যাটার্ন এবং বিন্যাস বিশ্লেষণ সেগুলো থেকে আপনাদের কী কী কমন পড়তে পারে এবং কী কী আপনাদের জানা উচিত সেসব সম্পর্কীয় এই ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল math tricks এ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সাথে আছি আমি kawsar ahmed kuasha। তো এখানে আমরা পরীক্ষাটা দেখতে পাচ্ছি যে কমিউনিটি অর্গানাইজার পদে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে গত বছর, অর্থাৎ 2022 সালের 20শে মে মানে মে মাসের 20 তারিখে 2022 সালে অনুষ্ঠিত হয়েছিল। তো এই পরীক্ষাটা বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে এই পরীক্ষার সময় ছিল 1 ঘন্টা, 1 ঘন্টা সময়, অর্থাৎ 60 মিনিট। 60 মিনিটে আপনাদের নৈবিত্তিক ছিল, এমসিকিউ আকারে প্রশ্নটা হয়েছে, কিন্তু এই পরীক্ষায় এমসিকিউ ছিল টোটাল 100টি। এখানে আমি লিখে দিয়েছি দেখুন যে প্রশ্ন এমসিকিউ ছিল 100টি এবং পূর্ণমান 100, অর্থাৎ প্রতিটি প্রশ্নের নম্বর ছিল 1 নম্বর, প্রতিটি প্রশ্নে 1 নম্বর করে ছিল। তার মানে আপনাকে 60 মিনিটের মধ্যে 100টি এমসিকিউ দাগাতে হয়েছে। বা আপনাদের যদি সামনে কমিউনিটি অর্গানাইজার এই প্যাটার্ন ফলো করে থাকে তাহলে আপনাদের এবারও এমন হতে পারে যে 60 মিনিটে 100টা এমসিকিউ দাগাতে হবে। তো 100টা এমসিকিউ এর মধ্যে আপনার অঙ্কের জন্য অঙ্ক এমসিকিউ দাগাতে কিন্তু মোটামুটি সময় লাগে, কারণ অঙ্কটা কোথাও সমাধান করতে হয়, তারপরে এসে দাগাতে হয়। তো অঙ্ক মোটামুটি কমিউনিটি অর্গানাইজার অন্যান্য পদের তুলনায় একটু কমই ছিল, যেমন মাত্র 15টা অঙ্ক ছিল, যেখানে বাংলা ছিল 20টা, ইংরেজি ছিল 15টা, সাধারণ জ্ঞান থেকে এবং সাধারণ বিজ্ঞান, সাধারণ জ্ঞান থেকে আসছে 25টা প্রশ্ন এবং সাধারণ বিজ্ঞান থেকে আসছে 15টা প্রশ্ন। তাহলে আমরা কি কি পেলাম যে কমিউনিটি অর্গানাইজার পদে আমাদের শুধু বাংলা, গণিত, ইংলিশ আর সাধারণ জ্ঞান পড়লে হবে না, অবশ্যই সাধারণ বিজ্ঞানটাও পড়তে হবে। তো সাধারণ বিজ্ঞানের জন্য আপনারা হচ্ছে আপনাদের একদম সাধারণ বিজ্ঞান ক্লাস 8-9-এর যে বইগুলো আছে সাধারণ বিজ্ঞান, সেই বই পড়লেই হবে। আর বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলোর জন্য একদম বেসিক লেভেল থেকেই প্রশ্নগুলো আসছে। আমি একটু পরে আপনাদেরকে প্রশ্নটা দেখিয়ে দেবো যে বেসিক লেভেল থেকেই প্রশ্নগুলো আসে।
তো সেখানে আপনারা দেখতে পারবেন যে এগুলো আপনাদের ক্লাস 7, 8, 9, 10-এর যে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং বিজ্ঞান বই আছে সেগুলো পড়লে আপনারা মোটামুটি এগুলোই ভালো করতে পারবেন। এবং সাধারণ জ্ঞানের জন্য আপনি বাংলাদেশ বিষয়াবলী থেকে বেশি প্রশ্ন আসে, তো বাংলাদেশ বিষয়াবলী পড়বেন এবং অবশ্যই আন্তর্জাতিক বিষয়াবলীও পড়বেন, মুক্তিযুদ্ধ, জাতিসংঘ, এগুলো এইসব সম্পর্কে একটু বেশি বেশি পড়বেন। ব্যাস, এগুলো পড়লে মোটামুটি আপনার কমিউনিটি অর্গানাইজার পদে প্রস্তুতি ভালোভাবেই সম্পন্ন হবে বলে মনে করছি। তাহলে এখন চলুন আমরা এই 2022 সালের যে 20শে মে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল সেই প্রশ্নের অঙ্ক পার্টে যেহেতু অঙ্ক পার্টটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ অঙ্কটা আপনার 1 মিনিটের মধ্যে, এখানে দেখুন 1 মিনিটে কিন্তু একটা প্রশ্ন দাগালেও আপনার হবে না, আপনার 60 মিনিটে যদি আপনার 100টা প্রশ্ন দাগাতে হয় তাহলে প্রতিটা প্রশ্নের জন্য আপনি সময় পাচ্ছেন 0.6 মিনিট, মানে 1 মিনিটেরও কম। আচ্ছা, তাহলে আমরা এখন এই যে এমসিকিউগুলো অঙ্কে কীভাবে দাগাবো সেগুলো শর্টকাট কিছু ট্রিক্স দেখার ট্রাই করব এবং কি কি প্রশ্ন ছিল সেগুলো একটু দেখার চেষ্টা করছি। এখানে দেখুন, এই যে প্রশ্নটা এখানে ছিল a plus 1 by a সমান 3, a square plus 1 by a square সমান কত, এভাবে চারটা অপশন ছিল। তো এখানে অ্যান্সার দেওয়া আছে √7। তো √7 কীভাবে আসছে এখানে ব্যাখ্যাটা করা আছে, আমিও একটু আপনাদেরকে ব্যাখ্যাটা বুঝিয়ে দিই। দেখুন যে যখন আপনার বলা আছে a plus 1 by a সমান 3, তাহলে a square plus 1 by a square সমান কত? এই অঙ্কগুলো আমি আগের ভিডিওতেও সমাধান দেখিয়েছি এই নিয়মের অঙ্ক, যে a square plus b square সূত্র হলো a plus b whole square minus 2ab, এবং এই যে এ প্লাস বি এটার মান যেহেতু 3 দেওয়া আছে, 3 স্কোয়ার মাইনাস এখানে 2 এ আর এ কাটা, তাহলে 2 1 2, 3 স্কোয়ার করলে 9, 9 থেকে 2 বিয়োগ করলে 7। তো এইভাবে হচ্ছে অ্যান্সার 7 হয়ে যায়। তাহলে এখানে 7-এ টিক চিহ্ন দেওয়া আছে। এভাবে যারা এই অঙ্কটা এইখান থেকে বুঝেছেন তারা একটু স্কিপ করে সামনে আগান, আর যারা না বুঝেছেন এখনও তারা একটু আমি অঙ্ক খাতায় সলিউশনটা করি, একটু দেখেন। যে যখন দেওয়া ছিল a plus 1 by a সমান 3, আর বলেছে a square plus 1 by a square সমান কত, এটা জানতে চেয়েছে। তো আমরা একটা সূত্র জানি, সেটা হলো a square plus b square, এটার সূত্র হলো a plus b whole square minus 2ab। এই সূত্রটা আমরা সবাই মোটামুটি জানি। এই সূত্র ব্যবহার করতে হবে, কারণ এটা এ ধরবো, এটা বি ধরবো, a square plus b square, এই যে দেখুন এ স্কোয়ার বি স্কোয়ার, এর সূত্র হলো a plus b whole square minus 2ab। তো আমাদের এ হলো এইটা, এ প্লাস বি, বি হলো এই যে 1 by a, a plus b whole square বলেছে, তাহলে দিলাম whole square minus 2ab। A হলো আমাদের এটা, বি হলো 1 বাই এ। তাহলে দেখুন এই যে উপরে নিচে কেটে দেওয়া যায়, a plus 1 by a এটা একটা মান আছে 3, তাহলে 3 হোল স্কোয়ার মাইনাস 2 1 2, তাহলে 3 রে যদি স্কোয়ার দিই 3 তিরিকা 9 মাইনাস 2, তাহলে 9 থেকে 2 বিয়োগ করলে 7। এই হলো আমাদের অ্যান্সার। যদি লিখিত পরীক্ষায় আসে এভাবে করে দিলেই এনাফ, আর এমসিকিউ আসলে তাহলে আপনাদের শুধু এখানে সঠিক উত্তর এসে টিক চিহ্ন দিয়ে দিবেন এভাবে।
তো পরেরটা দেখি চলেন, পরের প্রশ্নটা কী ছিল? পরের প্রশ্নটা ছিল, একটু জুম করে দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। হ্যাঁ, জনাব মামুনকে মাসিক মূল বেতনের 7.5% বাড়ি ভাড়া এবং দিতে হয়। আচ্ছা, জনাব মামুনকে মাসিক মূল বেতনের 7.5% বাড়ি ভাড়া দিতে হয়। এখন বাড়ি ভাড়া কর্তনের পর তিনি প্রতি মাসে 3600 টাকা পান, তার মাসিক মূল বেতন কত? দেখেন তার বেতন এখানে বলেছে 7.5% সে বাড়ি ভাড়া দেয়, তাহলে বাড়ি ভাড়া দেওয়ার পরে তার থাকে কত? থাকে হলো তার বাড়ি ভাড়া যদি আমরা মূল বেতন যদি 100 টাকা ধরি তাহলে 7.5% ভাড়া দেওয়ার পর তার বাকি থাকে হলো 92.5 টাকা। এই 100 থেকে 7.5 বিয়োগ করছেন। তারপরে এই যে 92.5 টাকা কখন থাকে? যখন তার মূল বেতন হলো 100 টাকা। তো যখন 92.5 টাকা থাকে তখন মূল বেতন 100 টাকা, তাহলে সুতরাং 1 টাকা থাকে যখন কত এত, এবং 3600 টাকা থাকে তখন মূল বেতন কত, ঐকিক নিয়মে সিস্টেমে করে ফেললেই হয়ে যায়। এটাও একটু দেখিয়ে দিই চলেন আর একটু ডিটেলসে, এখানে একটু শর্টকাট করেছে তো আপনারা হয়তো নাও বুঝতে পারেন। দেখেন বলেছে 7.5% ভাড়া, আর বলেছে ভাড়া দেওয়ার পর তার কাছে 3600 টাকা থাকে ভাড়া দেওয়ার পর। তাহলে ভাবুন 7.5% ভাড়া মানে কি, যদি তার মূল বেতন যদি 100 টাকা হয়, 100 টাকা যদি মূল বেতন হয় তাহলে ভাড়া দিচ্ছে 7.5 টাকা। এই পার্সেন্টের মানেই হলো এটা যে মূল বেতন যদি 100 টাকা হয় তাহলে 7.5 টাকা হলো তার ভাড়া যাচ্ছে। তাহলে ভাড়া দেওয়ার পর তার কাছে থাকে কত, থাকবে কত? থাকবে হলো এই 100 থেকে এই 7.5 যেটা ভাড়া দিয়েছে সেটা বাদ যাবে, তাহলে হলো 92.5 টাকা। তাহলে দেখুন যখন 100 টাকা বেতন হলে তার কাছে ভাড়া দেওয়ার পরও 92.5 টাকা থাকে। তাহলে এটাই লিখছি যে 92.5 টাকা থাকবে যদি মূল বেতন হতো, মূল বেতন যদি হয় 100 টাকা, ঠিক আছে, আমি শর্টকাটে লিখতেছি, এবং 1 টাকা থাকবে যখন মূল বেতন এই 100 ভাগ এই 92.5। ঐকিক নিয়ম, প্রথমে এটা লিখবেন, এই যে পাশে যেটা আছে সেটা ভাগ করে দিবেন। এরপর তার কাছে কত টাকা ছিল আমরা জানি 3600 টাকা ছিল, ওই 3600 এখানে বসাই দিবেন। 3600 টাকা থাকবে যখন মূল বেতন 100 নিচে 92.5 আর এই 3600টা গুণ হয়ে উপরে আসবে। তো আপনারা এইটা ক্যালকুলেট করবেন, ক্যালকুলেট করে আমি একটু শর্টকাটে দেখাচ্ছি, যদিও আপনাদের পরীক্ষায় ক্যালকুলেটর অ্যালাউ না, কিন্তু ভিডিও অনেক বেশি বড় হয়ে যাচ্ছে এই জন্য আমি শর্টকাটে করে দেখাচ্ছি যে ক্যালকুলেটর করলে মান আসবে হচ্ছে 3891 টাকা, 3891.89 টাকা। তো এইটা হলো আপনাদের অ্যান্সার। তো এইটাকে আপনারা শর্টকাটে চাইলে বা 3892 টাকাও দিতে পারেন, যেহেতু অপশনে 91.89 অপশনে ছিল না, তো 92 লিখে দিবেন। এরপর দেখেন এরপরে হলো একটা আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ঘরটির ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে পরিসীমা কত? তো ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ঘরের ক্ষেত্রফল যদি 216 বর্গমিটার হয় পরিসীমা কত হবে? আমরা এটা কিভাবে করব দেখেন, যেহেতু বলেছে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তো প্রস্থটা ধরে নেবেন এক্স, তাহলে দৈর্ঘ্য হবে দেড় গুণ মানে এই দেড় গুণ এত। তাহলে ক্ষেত্রফল কত হচ্ছে? আমরা জানি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এই দৈর্ঘ্যটা এবং প্রস্থটা গুণ করে দেন, গুণ করে দিলে দেখবেন হয়ে গেছে 1.5 এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার। এইটা হলো আমাদের ক্ষেত্রফল। কিন্তু এখানে দেখুন প্রশ্নে বলেছে ক্ষেত্রফল হলো 216, তার মানে আমরা বুঝলাম যে এই 1.5 এক্স স্কোয়ার সমানই হলো আমাদের 216। তাহলে শুধু এক্স স্কোয়ার সমান হবে এই যেটা গুণ, এটা ভাগ করে দিবেন, 216 থেকে 1.5 ভাগ করে দিবেন, ভাগ করে দিলে কত হয়? ভাগ করে দিলে দেখবেন 144 হয়েছে। তাহলে এক্স স্কোয়ার সমান যদি 144 হয়, শুধু এক্স সমান এটা রুট হয়ে যাবে, 144কে যদি রুট দিই আমি তাহলে হবে 12। তাহলে এক্সের মান হলো 12। এক্স কি আমাদের ছিল? এক্স ছিল প্রস্থ, দেখেন প্রস্থ পাইলাম 12, এবং এই 1.5 এক্স মানে হচ্ছে 1.5-এর সাথে এক্স মানে 12 আপনি গুণ দিবেন, গুণ দিলে পাবেন 18। তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ দুইটাই কিন্তু পেয়ে গেলাম। এখন বলেছে পরিসীমা কত? পরিসীমা, তাহলে পরিসীমার সূত্রটা আমরা কি জানি? পরিসীমার সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো দৈর্ঘ্য হলো 18, প্রস্থ হলো 12। তাহলে 18 এবং 12 যোগ করলে হয় 30, 30 দিয়ে যদি 2 গুণ করি তাহলে হলো 60। আমাদের অ্যান্সার পেয়ে গেলাম 60। তাহলে 60 এইটা হলো আমাদের অ্যান্সার, এই যে দেখুন। তারপরে 44 নম্বর দেখুন, একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ 5 মিটার এবং একটা বাহু 3 মিটার হলে অপর বাহু কত? দেখেন একটা সমকোণী ত্রিভুজ আঁকি প্রথমে, আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম। কি বলেছে প্রশ্নে? প্রশ্নে বলেছে যে অতিভুজ হলো 5 মিটার এবং এই যে বাকি দুইটা বাহু, এই দুইটার একটা 3 মিটার বলেছে, অন্যটা কত সেটা বলে নাই। একটা 3 মিটার বলেছে, অন্যটা কত সেটাই আমাদের নির্ণয় করতে বলেছে। আমরা কিন্তু একটা সূত্র জানি, সমকোণী ত্রিভুজে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এই সূত্রটা জানি। তো আমাদের এখানে কি কি নাই, ধরেন এইটাকে আমরা লম্ব ধরে নিলাম আর ভূমিটা আমরা জানি না। তাহলে ভূমি স্কোয়ারের সূত্র হলো অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজ কত আছে 5, 5কে যদি স্কোয়ার করি হবে 25, লম্ব আছে 3, 3কে যদি স্কোয়ার করি হবে 9। তো 25 থেকে 9 গেলে 16। এই ভূমি স্কোয়ার সমান যদি 16 হয়, শুধু ভূমি সমান কত হবে? রুট 16, রুট 16-এর মান হলো 4। তাহলে এটা পেয়ে গেলাম আমরা 4 মিটার। তাহলে দেখুন এইখানে আমাদের অ্যান্সার হলো অপর বাহুটি 4 মিটার।
তো এইভাবে আরও অনেকগুলো অঙ্ক আছে। এই ভিডিও অলরেডি বড় হয়ে গেছে, 12-13 মিনিট হয়ে গেছে। তো আমি নেক্সট অঙ্কগুলো সমাধান এখন নেক্সট সেকেন্ড পার্টে করে দিব। আর আপনারা যদি এইরকম আরও ভিডিও চান বা সেকেন্ড পার্টও যদি চান, তাহলে হচ্ছে একটু কমেন্টে জানান যে হ্যাঁ আপনার এই ভিডিওটার সবগুলো অঙ্কের সমাধান করে দেখান, কিংবা সম্পূর্ণ প্রশ্নটা বাংলা অঙ্ক ইংরেজি সবগুলো যদি সমাধান চান সেটাও একটু জানান। আপনাদের চাহিদা অনুযায়ী আমি হচ্ছে ভিডিওটা করব। যদি আপনারা যেটুকু চাইবেন সেটুকুই আমি ভিডিওতে পরবর্তীতে ভিডিও করে দেখিয়ে দেবো, ঠিক আছে? এখন এই ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার জন্য আমি আসলে ক্ষমা প্রার্থনা করতেছি, এক ভিডিওতে সম্পূর্ণ প্রশ্ন আসলে সমাধান করা সম্ভব না, এই জন্য তো আমি আসলে মানবন্টনটা দেখাইছি মূলত এবং অঙ্কের ধারণা দেওয়ার চেষ্টা করছি যে সহজ সহজ অঙ্কগুলোই আসে। তো এগুলো আপনারা যদি ক্লাস 7, 8, 9, 10-এর অঙ্কগুলো ভালোভাবে করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এগুলো ভালোভাবেই কমপ্লিট করতে পারবেন এবং পরীক্ষায় ভালো করবেন। তো যদি এখনও আপনাদের এই ক্লাস 7, 8, 9, 10-এর অঙ্কে দুর্বলতা থাকে এবং বেসিকে সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা এই বেসিকটা ভালোভাবে কমপ্লিট করে নেবেন। আর বেসিক কমপ্লিট করার জন্য আমি কিন্তু এই এলজিইডিকে বেস করে LGED বেস করে LGED বেসিকের জন্য কোর্স চালু করেছি। কোর্স চালু করেছি ফেব্রুয়ারি মাসের 5 তারিখে। ফেব্রুয়ারি মাসের 5 তারিখে চালু হয়েছে, একটা ক্লাস অলরেডি হয়েছে। আপনারা যদি এখনও জয়েন করতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডি kawsar ahmed kuasha, এই ফেসবুক আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে তারপর হচ্ছে ইনবক্সে বলবেন যে আমি এলজিইডির শর্ট কোর্স, এলজিইডির কোর্স করতে চাচ্ছি। অবশ্যই এখানে ফি দিতে হবে, ফি হচ্ছে মাসে 500 টাকা। ভর্তির জন্য এক্সট্রা কোনো ফি নেই, শুধুমাত্র মাসে 500 টাকা সম্মানী, প্রতি মাসে 500 টাকা সম্মানী, এটা কিন্তু প্রতি মাসে। আচ্ছা, তো এই কোর্সে ভর্তি হলে আপনি বাংলা, অঙ্ক এবং ইংলিশ এগুলোর ক্লাস পাবেন। বাংলা এবং ইংলিশের ক্লাসটা একটু কম পাবেন, অঙ্কের ক্লাসটা বেশি করাবো, কারণ এলজিইডিতে অঙ্ক থেকে সবসময় বেশি প্রশ্ন আসে এবং অঙ্কটাই হচ্ছে বেস করে আপনার ভাইভাতেও হচ্ছে অঙ্কের উপর ডিপেন্ড করে কোশ্চেন করে। তো এই জন্য অঙ্ককে মেইন করে টার্গেট করে আমরা এলজিইডি এই কোর্সটা চালু করেছি। আপনারা যারা রুটিনটা দেখতে চান, আমার ইউটিউব চ্যানেল math tricks এর যে কমিউনিটি সাইট বা পোস্ট যেই সাইটে দেওয়া হয় সেই সাইটে আমি পোস্ট করেছি রুটিনটা, সেটা একটু দেখে নেবেন। অথবা আমার ফেসবুক আইডি kawsar ahmed kuasha তে নক করে রুটিনটা চাইলেও চাইতে পারেন, সমস্যা নেই। তো এই কোর্স করলে আপনাদের বেসিকটা একদম স্ট্রং হয়ে যাবে, কারণ 5 মাস সময় নিয়েছি, এটা আমাদের 5 মাস মেয়াদি কোর্স। এই 5 মাসে আপনাদের ভালোভাবে বেসিক কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা যে কোনো সরকারি জবে তখন ভালোভাবে পরীক্ষা দিতে পারবেন। দেখবেন যে সব কিছু তখন কত সহজ লাগে, নিজেকে অনেক যোগ্য মনে হবে। এই কোর্সটা আপনি কমিউনিটি অর্গানাইজারে আবেদন করলেও পারবেন, কার্য সহকারী, হিসাব সহকারী, অফিস সহায়ক সকল পদের জন্য এই কোর্সটা অ্যাভেলেবল। কারণ এই কোর্সে এই বেসিক এই যে সাবজেক্টগুলো শেখাই এই সাবজেক্টগুলো সকল পোস্টের জন্যই হচ্ছে অ্যাপ্লিকেবল, কারণ সকল পোস্টে এগুলো থেকে হচ্ছে প্রশ্ন আসে।
এটার জন্য আপনাকে এক্সট্রা কোনো বই কিনতে হবে না, আপনি শুধু ক্লাস 7, 8, 9-এর যে বইগুলো বাংলা, অঙ্ক, ইংলিশ, সেই বইগুলো কালেক্ট করবেন, কালেক্ট করেই আপনি বাসায় বসে প্রিপারেশন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কোনো ধরনের বই কেনা প্রয়োজন নেই, বই কিনে টাকা নষ্ট করবেন না। বাজারে যে বইগুলো আছে সব বাকোয়াস। ইভেন আমি এতক্ষণ যেই বইটা থেকে আপনাদেরকে প্রশ্নগুলো দেখালাম সেই বইয়েও শুধু প্রশ্ন ছাড়া, বিগত সালের প্রশ্নগুলো ছাড়া কোনো ভালো সাজেশন নাই, ভালো কোনো কিছু নাই। এই বইগুলো যদি আপনারা পড়েন কোনোভাবেই আপনারা পরীক্ষা টিকতে পারবেন না। তার চেয়ে আপনারা বেসিক স্ট্রং করে নেন, তাহলে বেসিক স্ট্রং করলে আরও হচ্ছে আপনারা ভালোভাবে পরীক্ষা টিকতে পারবেন। তাই এই বইয়ের নাম অনেকে জিজ্ঞেস করেন কমেন্টে, ভাই এই বইটা কী বই, এগুলো জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই। এইটা ভালো কোনো বই না, ভালো বই হলে আমি আপনাদেরকে নিজেই সাজেস্ট করতাম যে হ্যাঁ এই বইটা সবাই কেনেন বা পড়েন। আর যারা 2021 সালে অ্যাপ্লাই করেছিলেন, যাদের কার্য সহকারী পরীক্ষা ফেব্রুয়ারির 24 তারিখে, তারা তাদের জন্য হচ্ছে একটা শর্ট সাজেশন আছে। শর্ট সাজেশন নিতে চাইলেও আমার ফেসবুক আইডি kawsar ahmed kuasha knock করবেন। এই শর্ট সাজেশনের ফি হলো 200 টাকা। 200 টাকা ফি দিয়ে শর্ট সাজেশনটা নিতে পারবেন। তবে এইটা শুধুমাত্র 21-এর জন্য। 2023 সালে যারা অ্যাপ্লাই করেছেন তারা মিনিমাম 6-7 মাস সময় পাবেন, মিনিমাম 6 থেকে 7 মাস সময় পাবেন। তাই 5 মাসে আপনাদের সম্পূর্ণ বেসিকটা কমপ্লিট করে ফেলেন, তাহলে হচ্ছে কোনো সাজেশন তখন আর লাগবে না, তখন আপনারা এমনিতেই ভালো করতে পারবেন। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওর কন্টেন্ট ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেল math tricks যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং নোটিফিকেশনের বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে এলজিইডির যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।